আচ্ছা, অনরা জানন নে ইতারা কিল্লাই খাঁদের? ইতারা খাঁদের দে ফার দোষী ইতারা গড়বাড়ি বিডা বেগিন বানাই গিয়ে ইতারা আত্মীয় স্বজন মুরগি চলন কেন কেন ইল আর একখানা চাই।
ও আল্লাহ রে আল্লাহ, ইয়ান কি হাম গেল গই? ও ফারাল্লা বাব্বা অকল, তোরা হন হরে আছো? আর ঘরে নিজে ফারত তো হান্দা ভাঙি বলছে দে। আজি আর একটা হাসপাতালে লই যাও না।
একবার আগস্ট মাসত বান্দরবান গোদারপাড়াত ফার দোষী এক মা আর এক জি দুইজন মরিল। ইয়ানতুন আরা বুঝিত পারলাম দে আরা যারা জাগা দশে পান জাগাত থাকি জ্বরের অবস্থা বুঝি আগে ভাগে আরা সরে যাই। 24 ঘন্টায় যদি একটি জ্বর পড়ে তৈলে ঝুঁকিপূর্ণ জায়গাতুন নিরাপদ আশ্রয় কেন্দ্রত জাগৈ ফুরিব। অনারা দেখন দে মেরি ধসিবার আগে সতর্কতা এবং আগাম জানাই দে দে এন্ডিল্লা অফিসের প্রকল্পের মাধ্যমে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ দেয়। আইয়ন আরা জানিল দে ফার নইলে মেরি দশতুন বাঁচি তাই বেল্লাই কেন কেন আরা গরিব পারি। আরা জানিম দে ফার কেনে ধসে। গাছ আর আর ফারর গরনি মানে ডাকনা। গাছের শিয়ত মেডি ধরে রাখে। আগে ফারত বহুত দল্লা জাত বেজাতর ডঙর ডঙর গাছ আছে, যেন ধরন জারাইল, গর্জন, খরই, চম্পা ফুল, তেতই, আরো কত ডল্লা গাছ আর জল আছিল। কিন্তু আরা ইন হারি ফেলাইলে ফাহারত মেডিত আর ঢাকনা অথবা গরনি নথাকে। এতলাই জ্বর ফললে বেশিরভাগ পানি মেডির ভিতরে গলি মেডি নরম হই মেডিত ফাইট ধরে। এতলাই ফানির বরে ফাহারর খান্দা বাহাই পড়ে মেডির গইল্লামে। ফাহারত গদ্দুয়ার বান্ধি পেলাই একবারে উয়া করি এরে যদি বিডাত মেডি হাড়ে কে হয় জ্বর ফরি এরে এই মেডিন আবার ঘরের উদ্দি ভাঙি পড়ে। হড়ে হড়ে ফাহার ভাঙিব ইয়েন বুঝি পেলাই জেডে গাছ গোছালা জল নাই মেডি আলগা হই গুড়া গুড়া ফাত্তর দেখা যায়, জেডে মেডি জর্জর গিয়া জেডে বাতাস বাইলে মেডি উড়ি যাগই এডে ফার ভাঙিত পারে। জিরির ভিতরতুন ফাত্তর তুলি ফেলিলে ফাত্তরের এরত দি জিন ফানি নেলে ইন নেলিত নফারি জমি তাকি বরে মেডি ভাঙে। মেডি অথবা ফার দশিবার আগে ভূমির দশ পূর্ব সতর্কতা ও আগাম প্রকল্পের মাধ্যমে স্বেচ্ছাসেবক সকলের প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করে। ইতারা যেনে বিপদের সময় আসল খাম্মান গড়িত পারে, যেড়ে ফাহার দোষিত পারে এড়ে লাল পতাকা টানাই দিয়ে হুঁশিয়ার করিত পারে।